Hi everyone, আসসালামু আলাইকুম। Welcome to my another new blog. আজকে বাজার করেছি গরুর মাংস, দেশি মুরগি আর তেলাপিয়া মাছ। গরুর মাংস, মুরগির মাংস কেটে নিচ্ছি। আজকে আসার জন্য কয়েক পিস মুরগির মাংস রান্না করে দিব, এর জন্য কয়েক পিস রেখে বাকিগুলো ফ্রিজে উঠিয়ে রাখবো। গরুর মাংস, মাছ আজকে আর রান্না করবো না, এর জন্য প্যাকেট করে ফ্রিজে রেখে দিব। আজকে রান্না করব আলু বেগুন দিয়ে আর মাছ, আর আসার জন্য রান্না করব দেশি মুরগির ঝোল। এর জন্য প্রথমে তেল গরম হলে গরম মশলা দিয়ে দিয়েছি। এরপর পেঁয়াজ লবণ দিয়ে পেঁয়াজটাকে লাল করে ভেজে আদা রসুন পেস্ট দিয়ে দিব। কিছুক্ষণ ভাজার পরে হলুদ গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া ও সামান্য পানি দিয়ে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে মাংসগুলো দিয়ে দিব। সামান্য পানি দিয়ে ঢেকে মাংস কষিয়ে নিব। কষানো হয়ে গেলে ঝোলের জন্য পানি দিয়ে দিব। কিছুক্ষণ জাল দেওয়ার পর ভাজা জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নিব। এখন রান্না করব আলু বেগুন দিয়ে আর মাছ। এই জন্য প্রথমে তেলে পেঁয়াজ ও লবণ দিয়ে লাল করে ভেজে নিয়ে আদা রসুন দিয়ে দিয়েছি। এরপর হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া ও সামান্য পানি দিয়ে কষিয়ে নিব। এরপর মাছ ও সামান্য পানি দিয়ে মাছগুলো কষিয়ে নিব।
মাছ কষানো হয়ে গেলে অন্য একটি পাত্রে তুলে রেখে আলু বেগুন দিয়ে দিব। সামান্য পানি দিয়ে ঢেকে আলু বেগুন কষিয়ে নিব কিছুক্ষণ। কষানো হয়ে গেলে ঝোলের জন্য পানি দিয়ে দেব। এখন মাছ দিয়ে দেব। কিছুক্ষণ জাল করার পর ভাজা জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নিব। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।